বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, হিদায়াতের পথ দেখিয়েছেন এবং দয়া করে আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপর, তার পরিবারবর্গ ও সকল সাহাবায়ে কেরামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন কিছু কারণ ও আমল নিয়ে যেগুলোর মাধ্যমে একজন মুমিন আল্লাহর রহমতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। এই আলোচনা শুধু শোনার জন্য নয়, বরং নিজের জীবনে বাস্তবায়নের জন্য। কারণ আখিরাতের জীবন চিরস্থায়ী আর দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী। প্রথম যে আমলটি জাহান্নাম থেকে বাঁচার কারণ, তা হল খাঁটি ও বিশুদ্ধ ঈমান। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নিরাপত্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান থাকবে সে এক সময় হলেও জাহান্নাম থেকে বের হবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এটি আমাদের জন্য বড় আশা ও বড় দায়িত্ব, ঈমানকে বিশুদ্ধ রাখা এবং শিরক থেকে সম্পূর্ণ দূরে থাকা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ আমল হল নামাজ কায়েম করা। নামাজ হচ্ছে ঈমানের পর সবচেয়ে বড় ফরজ এবাদত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও কাফিরদের মধ্যে পার্থক্য হল নামাজ। সহিহ মুসলিম। অন্য হাদিসে এসেছে, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ ঠিক থাকে তবে অন্যান্য আমলও ঠিক হয়ে যাবে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে, যা তাকে জাহান্নাম থেকে রক্ষা করে। তৃতীয় আমল হল আল্লাহকে ভয় করা এবং গোপনে ও প্রকাশ্যে গুনাহ থেকে বেঁচে থাকা। তাকওয়া এমন একটি গুণ যা মানুষকে আল্লাহ সন্তুষ্টির পথে চালিত করে। রসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি দুই চোয়ালের মাঝের বস্তু জিহ্বা এবং দুই পায়ের মাঝের বস্তু লজ্জাস্থান হেফাজত করবে, আমি তার এক টুকরো খেজুর সদকা করেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো।
সহিহ বুখারী ও সহিহ মুসলিম।
আল্লাহর পথে ব্যয় করা ব্যক্তি কেয়ামতের দিন আল্লাহর ছায়ার নিচে থাকবে। পঞ্চম আমল হল আল্লাহর জিকির ও কুরআন তিলাওয়াত। যে জিহা সবসময় আল্লাহর জিকিরে সিক্ত থাকে, সেই জিহা জাহান্নামের আগুনে পোড়ানো হবে না। এ মর্মে বহু হাদিসে জিকিরের ফজিলত এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ হাদিসের অর্থ অনুযায়ী কুরআন কেয়ামতের দিন তার পাঠকের জন্য সুপারিশ করবে।
ষষ্ঠ আমল হল পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা জান্নাতের দরজাসমূহের মধ্যে মধ্যবর্তী দরজা। তিরমিজি। যে ব্যক্তি তাদের কষ্ট দেয়, সে নিজেই নিজের জন্য জাহান্নামের দরজা খুলে দেয়। সপ্তম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হল খাঁটি তাওবা করা। মানুষ ভুল করবে, গুনাহ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ সে যে গুনাহ করে তাওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাহু বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজাহ। হাদিসের অর্থ অনুযায়ী আল্লাহ তাআলা তাওবাকারী বান্দাকে ভালোবাসেন এবং তার গুনাহ ক্ষমা করে দেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জাহান্নামের আগুন অত্যন্ত ভয়ঙ্কর। একটি আগুনের ফুলকি দুনিয়াতে পড়লে সবকিছু ভস্ম হয়ে যাবে। অথচ আমরা অনেক সময় দুনিয়ার ক্ষণস্থায়ী লোভে পড়ে আখিরাতকে ভুলে যাই। আজই সময় নিজেকে শুধরে নেওয়ার, আল্লাহর দিকে ফিরে আসার। আসুন আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমাদের ঈমানকে দৃঢ় করুন, আমাদের আমলগুলো কবুল করুন এবং জান্নাতুল ফিরদাউসে আমাদের স্থান দিন। আমিন।